কেমন সাড়া পাচ্ছেন?
প্রচারে তো ভালোই সাড়া পাচ্ছি। আমাদের বামফ্রন্টের প্রথম পর্যায়ের প্রার্থী তালিকা প্রকাশ হওয়ার পড়ার সঙ্গে সঙ্গেই প্রচার শুরু হয় আমাদের, শুরু করি আমি, এবং মানুষের মধ্যে অভূতপূর্ব সাড়া। সাড়া একটাই, এবার কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র CPM এর। সর্বত্রই কিন্তু ইতিমধ্যে এই আওয়াজ উঠেছে।
না, এতটা ইয়েভাবে কিভাবে বলতে পারছেন যে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্র আপনারা জয় হচ্ছেন, যেখানে দাঁড়িয়ে তৃণমূলের হেভিওয়েট প্রার্থী মহুয়া মৈত্র রয়েছে?
বিষয়টা যে এই কেন্দ্রের মানুষ সচেতন মানুষ, রাজনৈতিক সচেতন মানুষ। এই কেন্দ্রের যদি ইতিহাস দেখেন, সে বহু আগে থেকে স্বাধীনতার সংগ্রামের এই কেন্দ্রের মানুষের ভূমিকা, স্বাধীনতা সংগ্রাম পরবর্তী এই কেন্দ্রের মানুষের শ্রমজীবী, কৃষক, শ্রমিক, মধ্যবিত্ত, কেরানি, কর্মচারী আন্দোলন সংগ্রামের ভূমিকা, সবই হচ্ছে যে প্রতিদিনকার লড়াইয়ের সঙ্গে আষ্টেপৃষ্ঠে বাঁধা। এই জন্যই আশাবাদী, মানুষ তো দেখেছে এই সময়কালে যে কিভাবে দুর্নীতিগ্রস্তরা আজকে এই সময়কালে একটা প্রাতিষ্ঠানিক দুর্নীতিতে এটাকে পর্যবসিত করেছে। রাজনৈতিক ক্ষমতা দখল করার পর কিভাবে আইন প্রণয়নকারী যারা ব্যক্তি, তারা আইন ভাঙার কাজে, এবং আপনারা দেখেছেন যে যা হয়েছে এই সময়কালে দিল্লিতে আইন টাইন যা তৈরি হয়েছে সবই হচ্ছে শ্রমজীবী মানুষ, মধ্যবিত্ত কেরানি কর্মচারী, শ্রমিক, কৃষক, সাধারণ ছাত্র যুবর বিরোধী। এটা শহরের মানুষ তিতিবিরক্ত। রাজ্যে 11 সালের পর থেকে, দিল্লিতে 14 সালের পর থেকে আপাদমস্তক দুর্নীতিগ্রস্ত একটা তৃণমূলের সরকার, আর ওদিকে বিজেপি যে মানুষকে ভাগ করে শুধু ধর্মকে সামনে রেখে মানুষকে বিভাজন করে অর্থনৈতিক বিষয়গুলোকে কর্পোরেটমুখী করে অর্থনীতি কর্পোরেটের মুনাফা বাড়াচ্ছে। এর ফলে মানুষের জীবন দুর্বিষহ, পেট্রোল ডিজেলের দাম, সারের দাম, কাজ নেই, রাজ্যে কোনো নতুন শিল্প নেই, দেশের অর্থনৈতিক পরিস্থিতি একেবারে তলানিতে এসে ঠেকেছে। এইসব মিলিয়ে তো মানুষ তার প্রতিদিনকার জীবন জীবিকার অভিজ্ঞতাতে সে সিদ্ধান্ত নেয়। কিন্তু যখনই তারা আজকে বামপন্থীরা প্রতিদিন লড়াইয়ের মধ্যে থেকে তারা মাটি কামড়ে এই লোকসভা কেন্দ্রের মাটিতে তারা লড়ছেন, মানুষ এটা বুঝেছে যে অন্য কোনো পথ নয়, বাম পথই হচ্ছে সঠিক পথ, বামপন্থাই হচ্ছে মানুষের মুক্তির পথ। সেজন্য ওসব হেভিওয়েট ফেভিওয়েট এটা দেখলো এখানকার মানুষ, এইসব হেভিওয়েট এগুলো বানানো শব্দ, কারা মানুষের কথা বলছে, শ্রমিকের কথা, কৃষকের কথা, মূল্যবৃদ্ধির কথা।